প্রাক্তন তৃনমূল নেতাকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল কলকাতার বউবাজার থানা। কোন অভিযোগে গ্রেপ্তার তা নিয়ে ধন্দে পরিবার। প্রাক্তন তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল কলকাতার বউবাজার থানার পুলিশ। রবিবার তাকে সিমলাপাল থানার আঁকড় গ্রাম থেকে পুলিশ আটক করে নিয়ে যায় বলে খবর। স্থানীয়রা জানিয়েছেন, অনিরুদ্ধ সৎপতি তৃণমূলের জন্মলগ্ন থেকেই ওই দলে ছিলেন। এমনকি দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো তিনি সিমলাপাল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের দায়িত্ব সামলেছেন। যদিও সম্প্রতি কয়েক বছর প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন না বলেই খবর। একটি বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রাক্তন তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে কলকাতার বউবাজার থানার পুলিশ একশো কুড়ি বি চারশো কুড়ি চারশো সাতষট্টি চারশো আটষট্টি চারশো একাত্তর ধারায় আটক করে। এদিনই অভিযুক্তকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে বউবাজার থানার পুলিশ, এক আধিকারিক জানিয়েছেন বলে খবর। তবে গ্রামবাসীদের তরফে দাবি, অনিরুদ্ধ সৎপতির পারিবারিক অবস্থা আগের তুলনায় এখন অনেকখানি খারাপ। তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত বলে মনে হয় না। অনিরুদ্ধ সৎপতির স্ত্রী সাগরিকা সৎপতির দাবি, তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, শুধুমাত্র চাষাবাদ করেই তাদের সংসার চলে বলে তিনি জানান। বিস্তারিত আরামবাগ টাইমসের পর্দায়।
আচ্ছা, আজকে আপনাদের বাড়িতে কলকাতা পুলিশের টিম এসে আপনাদের আহ, বাড়ির এক সদস্যকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ,
আহ, কে হন আপনার?
আমার স্বামী, হাজব্যান্ড।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি কিছুই জানি না, জানা নেই আমার কিছুই।
আচ্ছা, কখন আহ, তুলে নিয়েছিল?
সকাল সাড়ে ছটা নাগাদ।
কলকাতা পুলিশের টিম এসেছিল?
হ্যাঁ,
এসে কি বললেন ওনারা?
ওনারা সে চাইলেন ওনাকে যে বাড়িতে আছেন, আমি তো সেটাও বুঝতে পারিনি। আমি বাড়ি থেকেই আর কি আমি বললাম হ্যাঁ আছেন, দিয়ে আমি তুলে তুলতে গেলাম। ওরা কিন্তু নিজেরাই সেমে যাচ্ছে, আমার কথা না শুনেই ওরা উপরে উঠে যাচ্ছিলো, জোর করেই যাচ্ছিলো।
জোর করে?
দিয়ে তা বাদে এইখানে বাথরুমে তাহলে ঘুম থেকে উঠে উনি এসে বললেন যে স্যার বসুন। আমিও বললাম, বলে বসুন, যে আমি ডেকে দিচ্ছি। দিয়ে ডেকে দেওয়ার পর তো উনি বাথরুমে গেলেন। বাথরুমে যাওয়ার পর বাথরুমেও ওরা নিজেরাই, মানে বাথরুমে যেতে দেয়নি, ওরা তিনজন নিজেরাই বাথরুমে গেল আর কি।
আচ্ছা
দিয়ে আমি বলি তাহলে শীতের পোশাক কোনো পরা ছিল না, দিয়ে আমি শীতের পোশাক আনতে গেলাম, বলি তাহলে শীতের পোশাকটা দিই। তখন ওরা নিয়ে চলে গেলো, বললো কি যে না না লাগবে না, আপনারা থানায় নিয়ে আসুন। থানায় আমি দিয়ে বলি কিসের জন্য, কী ব্যাপার? না এখানে কিছু বলা যাবে না, থানায় আসুন। আমরা থানায় গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম আমরা থানায়। থানায় ওই সকল ওই তো বললো বললো কলকাতায় এবার আসুন।
আচ্ছা, তারপর তারা সিমলাপাল থেকে নিয়ে চলে গেল কলকাতা?
হ্যাঁ, সিমলাপাল থেকে নিয়ে গেলো। আমি একটা ওষুধ দিতে চাইলাম, ও আমার কি ওষুধ খান আর কি, ওনার মাথার হেমারেজ হয়েছিল দু হাজার সাত সালে।
আচ্ছা
তাহলে তখন থেকেই একটা ডাক্তারের সমস্যা আছে, মানে ওনার সমস্যা আছে বলতে কি উনি যে কোনো সময় হয়তো জিনিস ভুলে যান আর কি, এমনিতেও নর্মাল মানে থাকে নেই আর কি, খান যে, তাহলে উনি এমনিতেও ভুলভ্রান্তি কিছু হয় আর কি, ওই মাথার এফেক্ট থেকে আছে, আর একটু খিঁচুনির প্রবলেম আছে, ওই তো ওই মানে হেমারেজটা হওয়ার ফলে এটাও হয়েছে আর কি।
আচ্ছা এপিলেপটিক। হুম। খিঁচুনি খিঁচুনির প্রবলেম আছে। ওষ- ওষুধটা দিতে গেলেন তাও নেননি?
না, তাও দিতে দেননি আর কি। ওনারা বললেন যে না লাগবে না, এটা আমরা দেবো না। আমি বলি না, এটা না দিলে ওনার অসুবিধাই হয়, ওষুধটা না খেলে হয়তো ওনার খিঁচুনির প্রবলেম হতে পারে, না না এটা আমরা নিতে পারবো না। দিয়ে তারপরে আমি জোর করে নিয়েছি, দিয়েছি।
আচ্ছা, বাড়ি থেকে বাড়ি থেকে কি জোরপূর্বক তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, ওনারা টানতে টানতে নিয়ে গেলেন, ওরা ওনার জামা কিছুই তো করতে দিলেন না, নিয়ে চলে গেলেন।
আচ্ছা, মানে
আমরা কিছু জানি না।
আমরা কিছু জানিই নি, কোনো ব্যাপারে কোনো সম্বন্ধই জানিনি।
কেন কি
উনি কাল নর্মাল এসছেন, খাওয়া দাওয়া করে শুয়েছেন।
জিজ্ঞেস করতে কিছু বললো না,
সকালে ঘুম থেকে আমি ডেকে নিয়ে এসেছি, আমার ডাকাটা তো ওনারা শুনলেন না, ওরা নিজেরাই আমার রুমে ঢুকে যাচ্ছেন, এই নিচের রুমে।
কিছু জিজ্ঞেস করলে কিছু উত্তর দিল।
এক প্রকার জোর করে নিয়ে গেল বাড়ি থেকে নাকি?
এমনি হ্যাঁ নিয়ে যাচ্ছে তো ওরা, এমনি তো
আপনার আপনার স্বামী কি কোথাও কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
না, আর কোনো এর মুহূর্তে কিছুই নেই, উনি ছেড়ে দিয়েছেন। আগে ছিলেন, আমি হ্যাঁ আগে ছিলেন, তার মধ্যে ওনার সত্যতা বলতে উনি কোনোদিন কারো এখান থেকে চারানা পয়সা উনি নেন নাই।
আগে ছিলেন?
উনি আমার নিজের বাড়ির সব দিয়ে উনি পার্টি করেছেন। আমার ওইখানে সিমলাপালের বুকে একটা ঘর বাড়ি আছে, উনি তৃণমূলেরই করতেন, টিএমসি।
কোন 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 দলে করতেন?
হ্যাঁ
তৃণমূল টিএমসি। কোনো কি ইলেক্টেড মেম্বার কখনো হয়েছিল আপনি?
না, অসকল অসকল উনি কিছুই ছিলেন না। ও পার্টিটাই উনি, পার্টির ব্যাপারে আমরা কিছু জানি না, আমরা পার্টির ব্যাপার থেকে মানে বিচ্ছিত। আমরা ও সকল আমাদের মানে করতেই আমরা অরাজি আর কি, আমরা ও সকলের সম্বন্ধে কিছু বলি আমরা মানা করতাম, তবুও উনি করতেন।
ওইটুকুই
আর শরীর খারাপের পর
কলকাতার কোন থানা তুলে নিয়ে গেছে?
কোন থানা গো?
বউবাজার, বউবাজার, বউবাজার থানা থেকে এসেছিল।
বউবাজার থানা।
মানে আপনারা কিছু আঁচ করতে পারছেন যে এই বিষয়ে কোনো
এস বউ।
না,
দুর্নীতি?
আমরা এখনও এই ব্যাপারে কিছু আমরা পারিনি, আমরা তো আর কোনো আমাদের চাকরি বাকরি নেই, আমরা বেকার। আমার ছেলেও বেকার, এখনও কোনো কিছুই করেনি। তাহলে উনিও চাষবাস করেন। আর হয়তো বললাম দু হাজার সাত সালে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার একটু মাথার একটু ডিফেক্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাগরিকা সৎপতি।
শ্রাবন্তী সৎপতি।
সাগরিকা সৎপতি।
বলছিলাম যে আপনাদের এই গ্রাম থেকে আজ সকালের আগে অনিরুদ্ধ সৎপতি নামে এক ব্যক্তিকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল, বউবাজার থানার পুলিশ কলকাতার। তো কি জন্য নিয়ে গেলেন জানেন কি আপনারা?
না, আমরা তো কোনো ব্যাপারেই জানি না, আমরা তো সবাই ঘুমোচ্ছিলাম। তখন শুনলাম একটা গাড়ি, চারটে গাড়ি এসে তুলে নিয়ে গেছে।
আচ্ছা
তো এখানে বসে কলকাতাতে কী ক্রাইম করতে পেরেছে, কী করেছে সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আর কী ক্রাইম করা সম্ভব সেটাও জানা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
সেটা তো মানে এখন যতক্ষণ না পর্যন্ত কি প্রকাশ পাচ্ছে কি বলা মুশকিল।
আচ্ছা আচ্ছা
এখানে বসে তেমন তো কোনো ক্রিমিনালস নয়, একটু নেশা ভাঙ করতো এটাই যে আমরা জানি, কিন্তু তা বলে যে কী করেছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন?
না না, দীর্ঘদিন ধরে কোনো রাজনীতি ছিলেন না। আগে আগে উনি আগে উনি তৃণমূলে তৃণমূলেই করতেন।
আগে ছিলেন কি তৃণমূলে কোনো পদে ছিলেন?
হ্যাঁ, তৃণমূলের পদে ছিলেন, তৃণমূলের মেম্বার হয়েছিলেন, পঞ্চায়েতের মেম্বার হয়েছিলেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হয়েছিলেন।
স্বাস্থ্য না শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন?
শিক্ষা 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 হ্যাঁ, কিছুদিন জন্য, হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন উনি।
পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে উনি কোনো বিশেষ কোনো পার্টিতে ছিলেন না, তবে একটু নেশাভাং করতেন, হয়তো নেশা করে কিছু বলেছেন জানি না, তাই জন্য এমন কি ক্রাইম হলো তাকে এখান থেকে তুলে নিতে হলো সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয় বা বোঝাও সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয় হচ্ছে ওনার নামে যে ধারাগুলো প্রয়োগ করা হয়েছে বা দেওয়া হয়েছে একশো কুড়ি বি, যেখানে হচ্ছে ডকুমেন্ট জাল করে জালিয়াতি করা, একাধিক মানে একসঙ্গে জোটবন্ধে জালিয়াতি, ফোর টোয়েন্টি চিটিংবাজ। মানে এই যে উনি যে সময়ে উনি যে সময়ে শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন পঞ্চায়েত সমিতি, সেই সময়ে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন।
না না না, এইসব এইসব কেসগুলো আমরা
উনি আজ বিভিন্ন দুর্নীতির দায়ে জেলবন্দি, তার সাথে কি কোনো লিঙ্ক থাকতে পারে মনে করছেন?
না না, মনে হয় না কোনো লিঙ্ক নেই। তার আর্থিক অবস্থার কোনো উন্নতি হয়নি, বরঞ্চ অবনতি হয়েছে তারপর থেকে। যদি তিনি তিনি জড়িত থাকতেন তার অবশ্যই তার আর্থিক অবস্থা উন্নতি আমরা দেখতে পেতাম। তার এমন কোনো উন্নতি কিছু হয়নি। হ্যাঁ, এরকম ধরনের কোনো ব্যক্তি নয়। শুধু একটু তিনি নেশা করতেন, একটু আমরা জানি।
মানে
নেশা করলে তিনি একটু উল্টোপাল্টা বকেন, সেইটা আমরা জানি একটু। কোনো কোনো রকম দুর্নীতি আমার আছে করে আমরা কোনোদিন আমরা জানি শুনিনি।
আচ্ছা আচ্ছা, তো এতে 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 কি মনে হয় যে শিক্ষার দুর্নীতির সাথে কোনো রকম ভাবে যোগ আছে?
সামান্য কয়েকদিনে উনি ছিলেন, সামান্য কয়েকদিনে উনি শিক্ষা দুর্নীতি শিক্ষা মানে ওই কর্মাধ্যক্ষ ছিলেন।
পাঁচ বছর ছিলেন তো উনি?
না না, পাঁচ বছর থাকেনি, ছিল, কিন্তু ওনার আমার আমাদের আমরা বিশ্বাসযোগ্য নয় যে উনি কিছু চুরি করেছেন।
আচ্ছা আচ্ছা, উনি উনি এখন দলের সাথে যুক্ত ছিলেন?
মানে হ্যাঁ, না না না, উনি এখন কোনো সেরকম কোনো পার্টির সঙ্গে যুক্ত ছিলেন না এখন।
আচ্ছা আচ্ছা,
এমনি সাপোর্ট হয়তো কোনো ছিলেন, কিন্তু কোনোভাবেই কোনো পার্টি করতেন না এখন।
আপনার নাম?
ওনার অশ্বিনী কুমার সৎপতি, বাড়ি এখানেই।
বাড়ি এখানে? মানে ভোর রাতে আর কি, সকালের আগে আপনাদের পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ তথা এলাকার তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে কলকাতা পুলিশের বউবাজার থানার পুলিশ তুলে নিয়ে গেছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই কেন তুলে নিয়ে গেছে এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে আছি আমরা, কারণ এই বিষয়টা আমাদের জানাই নেই। হঠাৎ করে আমি শুনেছি কিছুক্ষণ আগে যে এরকম তুলে নিয়ে গেছে। কেন তুলে নিয়ে গেছে, কি ব্যাপার, এই বিষয়টা আমার কোনো ধারণা নেই।
যে ওনার বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে, যেটা জানতে পারা যাচ্ছে একশো কুড়ি বি, ফোর টোয়েন্টি সহ একাধিক পাঁচ ছটা ধারা দেওয়া আছে, সেখানে তো ডকুমেন্ট জাল করে জালিয়াতি বা প্রতারণা একত্রিত হবে বা দুর্নীতি জালিয়াতি কেস, চিটিংবাজি কেস, এইগুলো উনি শিক্ষা দপ্তরের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন তেরো থেকে আঠেরো সাল। সেই সময়ে রাজ্য শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়। সে সময় চাকরির দুর্নীতি হয়েছে প্রচুর। এই দুর্নীতির সাথে কি কোনোভাবে যুক্ত কি তদন্তের স্বার্থে পুলিশ তুলে নিয়ে গেছে?
না, তেরো থেকে আঠারো সাল পুরোটা পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন না, উনি ষোলো সালে শিক্ষামন্ত্রী হয়েছিলেন, সেটা ঠিক আছে। তাছাড়া দ্বিতীয় কথা হচ্ছে যে অনিরুদ্ধ সৎপতি আমাদের এখানে শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, কিন্তু শিক্ষা কর্মাধ্যক্ষদের হাতে এই ধরনের এই নিয়োগ টিয়োগের ইত্যাদি বিষয়ে কোনো রকম কোনো ক্ষমতা থাকে না। আর তাছাড়া আমি তো অনিরুদ্ধ সৎপতিকে দীর্ঘদিন চিনি, আমার সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছি, আগে কংগ্রেস করেছি, তারপর আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করেছি, দীর্ঘদিন একসাথে করেছি। কোনোরকম কোনো দুর্নীতির সঙ্গে অনিরুদ্ধ সৎপতি যুক্ত আছে এই কথাটা আমি বিশ্বাস করতে পারছি
হয়তো টাকার বিনিময়ে।
না। না না, এই ধরনের তাহলে তো কিছু না কিছু আমরা জানতাম, কিছু শুনতামই। এরকম কোনো ঘটনা, এরকম এরকম একটা ঘটনা আজ পর্যন্ত ওর বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আজ পর্যন্ত আসেনি।
তো হঠাৎ পুলিশ কলকাতা থেকে তুলে নিয়ে গেল,
সেইটা তো বললাম যে আমার অন্ধকার আছে, কেন তুলে নিয়ে গেছে কি ব্যাপার এই বিষয়টা জানি না। তবে ও তো একটু নেশা টেশা করতো, এই সব ব্যাপার আছে, সেই সব কোনো কারণ আর থাকতে পারে। এবং নেশা করে মাঝে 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 মানুষকে ফোন টোন করে ফেলতো ভুল করে রাত্রির দিকে। সেইখানে অনেক সময় ওর বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে, আমাকেও অনেক সময় ফোন করে গালিগালাজ করেছে। আমরা ব্যাপারটাকে মিটে মিনে নিয়েছি। সেরকম কিছু ঘটনা থাকতে পারে বলে আমার মনে হয়।
আচ্ছা, বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন সিমলাপাল পঞ্চায়েত সমিতি, সেখানে টাকার বিনিময়ে হয়তো একাধিক চাকরি করে দিয়েছেন। তাই যখন চাকরির দুর্নীতি তদন্ত চলছে তাই পুলিশ ওকে তুলে নিয়ে গেছে কলকাতা থেকে তদন্তের স্বার্থে।
আমি বিশ্বাস করি না ও কাউকে চাকরি করে দিতে পারে টাকার বিনিময়ে, তা তো জানতাম, শুনতাম, এরকম কোনো ঘটনা তো আজ পর্যন্ত শুনিনি।
আপনার নাম?
আমার নাম রামানুজ সিংহ মহাপাত্র। আমি এখন বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক। আর ওই সময় তো তেরো থেকে আঠারো ওই সময়টায় আমি আঠারো সালের পর থেকে আর কি আমি ব্লক সভাপতি ছিলাম এবং পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম সিমলাপাল পঞ্চায়েত সমিতি।
বলছিলাম সিমলাপাল থানা এলাকায় সম্প্রতি মানে আজ ভোর নাগাদ সকালের আগে আর কি তৃণমূলের প্রাক্তন নেতা এবং সিমলাপাল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষকে কলকাতা ভবানীপুর সরি বউবাজার থানার পুলিশ গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তার প্রসঙ্গে কি বলবেন?
এই গ্রেপ্তার প্রসঙ্গে তো এইটুকুই বলতে পারি যে তৃণমূলের যে সমস্ত নেতা আছেন, তা সিমলাপালে বলুন বা অন্য বিভিন্ন জায়গায় বলুন, তারা প্রত্যেকে দুর্নীতির সাথে যুক্ত। তো এই যে সিমলাপালের প্রাক্তন শিক্ষার কর্মাধ্যক্ষ, তিনি যদি সিবিআই বা ইডি হাতে পড়ে যেতেন, তাহলে হয়তো দেখা যেত সিমলাপালের যারা রাঘব বোয়াল নেতা আছেন তৃণমূলের, তারা ধরা পড়ে যেতেন, বা বাঁকুড়া জেলার যিনি কর্ণধার আছেন তিনি ধরা পড়ে যেতেন, বা আরো রাজ্যের যিনি বড় বড় নেতা মন্ত্রী আছেন তারা ধরা পড়ে যেতেন। তারা যাতে ধরা না পড়েন শিক্ষা দুর্নীতির সাথে যুক্ত, সেজন্য ইডি সিবিআই এর হাতে যাতে এই প্রাক্তন কর্মাধ্যক্ষ না ধরা পড়েন, সেই জন্য আমাদের পশ্চিমবাংলার পুলিশ তাকে আগে ভাগে অ্যারেস্ট করে নিল।
উনি যখন শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন পঞ্চায়েত সমিতি সিমলাপালে, সেই সময় পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন। তার শিক্ষামন্ত্রী থাকাকালীন একাধিক চাকরির দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির তদন্ত চলছে, তাকে গ্রেপ্তার করে গোটা রাজ্য জুড়ে সে দুর্নীতির নেটওয়ার্ক কতদূর আছে তা কিন্তু ইডি সিবিআই তদন্ত চালাচ্ছে। এই যে আজকে সিমলাপালের যিনি শিক্ষা কর্মাধ্যক্ষ গ্রেপ্তার হয়েছেন, এই চাকরির দুর্নীতি প্রসঙ্গে তার কোনো যোগ আছে কি বলে মনে করছেন?
হুম দেখুন, আজ পর্যন্ত পশ্চিমবাংলার পুলিশের কোনো নজির নেই যে শিক্ষা দুর্নীতিতে যুক্ত আছেন এরকম কোনো নেতাকে পশ্চিমবাংলার পুলিশ বা কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছেন। তো তিনি যদি যুক্ত থেকেও থাকেন, আমার জানা নেই, যদি যুক্ত থেকেও থাকেন তাহলে কিন্তু কলকাতা পুলিশ অ্যারেস্ট করতো না। কলকাতা পুলিশ এই জন্য অ্যারেস্ট করেছে যাতে ওকে অ্যারেস্ট করে নিজেদের হেফাজতে নেওয়া যায়, যাতে ইডি সিবিআই তার হাতে না লাগে। এবং ইডি সিবিআই হাতে তিনি যদি পড়ে যেতেন তাহলে আমি যেটা বললাম অনেক নেতা হয়তো ফেসে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে।
মানে এখানে কি চাকরির দুর্নীতির যোগ থাকতে পারে বলে মনে হচ্ছে?
সেটা তদন্ত না করে আন্দাজে কিছু বলাটা ঠিক নয়।
না, যে ধারাগুলি তার উপর দেওয়া হয়েছে সেগুলি একশো কুড়ি বি,
আর তিনি হয়তো আমাদের এই সিমলাপাল এলাকার জনগণের সাথে কিছু প্রতারণা করে থাকতে পারেন, সেটা আমি না দেখে আন্দাজে ঠিক বলা ঠিক নয়।
যে ধারা দেওয়া হয়েছে সে ধারাতে চিটিংবাজ চারশো কুড়ি, একশো কুড়ির বি এইসব ধারায় তাকে অভিহিত করা অভিযুক্ত করা হয়েছে।
হ্যাঁ, মানে সেটা হচ্ছে উনি হয়তো তাদের কারোর কাছে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা আত্মসাৎ করেছেন, যে চাকরি দিতে পারেননি, এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে।
মানে সেখানে আপনার নাম?
আলোক মহান্তি, তালডাংরা মন্ডল থ্রি বিজেপির সভাপতি।